প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ পেজের এই অংশটা এইখান থেকে আমরা আলোচনা শুরু করব। বিয়াল্লিশ পেজের এই বক্সের আলোচনার আগের ভিডিওতে করেছি, আজকে এই যে উদাহরণ এইখান থেকে আমরা শুরু করব। এখানে বলা আছে, ধরো তুমি একটি কাজ পেলে যা পড়াশোনার পাশাপাশি করা সম্ভব। কাজটি করে তুমি প্রথম মাসে আয় করেছো চার হাজার টাকা। পরবর্তী প্রতি মাসে পূর্ববর্তী প্রতি মাসের পূর্ববর্তী মাসের পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পাবে। দশতম মাসে তোমার আয় কত টাকা হবে এটা জানতে চাইছে। মানে তোমার প্রথমে তোমার বেতন ধরা হয়েছে চার হাজার টাকা এবং পরবর্তী মাসগুলোতে বেতন বৃদ্ধি পাবে। কত বৃদ্ধি পাবে? আগে যে বেতন পাইছো এর পাঁচ পার্সেন্ট। এর পাঁচ পার্সেন্ট মানে কি আমি তোমার একটু বুঝাচ্ছি। দেখো, আগে বেতন পাইছো কত? চার হাজার, তাই না? চার হাজার এর কয় পার্সেন্ট? এর পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, মানে পরের মাসে। তাহলে দেখো চার হাজার এর মানে তোমার গুণ বোঝায়, আর পাঁচ পার্সেন্ট তুমি পার্সেন্ট তুলতে হলে একশো দ্বারা কি করতে হয়? ডিভাইড করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এখানে তোমার মান, এই যদি তুমি ক্যালকুলেটর তুলো দেখবা মান আসবে হলো দুইশো, ঠিক আছে, দুইশো টাকা। মানে তোমার প্রথম মাসে বেতন চার হাজার টাকা, তার পরবর্তী মাসে বেতন পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, মানে আরও দুইশো টাকা যোগ হবে আগের মাসের বেতনের সাথে, ঠিক আছে। এইভাবে তোমার ধারাবাহিকভাবে চলতে থাকবে। এবার যদি চলতে থাকে, তোমার কাছে জানতে চাইছে যে দশতম মাসে তোমার আয় কত হবে, আয় কত টাকা হবে, এটা বের করতে বলছে। জাস্ট এটা তোমার বইয়ের মধ্যে করে দেওয়া আছে ওই পেজেই, দেখো আমি দেখাই, এই আলোচনাটা এই পেজে করেই দেওয়া আছে, এটা আমাদের অঙ্ক করে বের করতে হবে না। দেখো, চলো সমস্যাটি একটি তালিকা করে বিশ্লেষণ করি। তোমার এই যে মাস, এই যে এই বাম দিক থেকে ডান দিকের যে সারিটা দেওয়া আছে এটা মাসের ঘর দেওয়া আছে, আর এই যে আয় অর্থাৎ টাকার হিসাবটা নিচের ঘরে দেওয়া আছে। তোমার প্রথম মাসে চার হাজার টাকা, দ্বিতীয় মাসে ওই যে বললাম যে দুইশো পাঁচ পার্সেন্ট বৃদ্ধি মানে দুইশো টাকা বেশি, তাহলে কত হয় বিয়াল্লিশশো টাকা। তৃতীয় মাসে কত তোমার আরো দুইশো টাকা, মানে পাঁচ পার্সেন্ট, মানে এই এই মাসের পাঁচ পার্সেন্ট পরবর্তী মাসে, মানে বিয়াল্লিশশো এর পাঁচ পার্সেন্ট যদি করো তাহলে আরো এইটা আসে চার হাজার চারশো দশ টাকা আসে। মানে পরবর্তী মাসের টাকা হবে তোমার আগের মাসের পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, এইরকম ভাবে। তাহলে এইভাবে তোমার দশতম মাসে কত হবে এটা এই হিসাবটা তোমার আমাদের কাছ থেকে জানতে চাইছে। তাহলে দেখো, প্রথমে আমাদের খুঁজে দেখতে হবে প্রাপ্ত অনুক্রমটি সমান্তর নাকি গুণোত্তর। অনুসন্ধানটি তুমি নিজেই করো। তাহলে এখানে আমাদের এই অনুসন্ধানটা আমাদের নিজেকে কি করতে হবে। এখন আমরা নিজে নিজেই করি, খাতা নেই। দেখো এই অনুক্রমটা যে কিভাবে আসতেছে, এই এটা তোমার এইভাবে আসতেছে। এখানে আমরা এই যে বক্সের মধ্যে তোমরা এইভাবে লিখে দেবে, এখানে এখানে বিয়াল্লিশশো ভাগ কত চার হাজার, মানে তার দ্বিতীয় মাসের বেতনকে আমরা আগের মাসের বেতন দিয়ে ভাগ করব। আবার এটার আবার তৃতীয় মাসের তোমার বেতন চার হাজার চারশো দশ, এটাকে আমরা দ্বিতীয় মাসের বেতন দিয়ে ভাগ করবো, মানে বিয়াল্লিশশো দিয়ে। তাহলে এই মান কিন্তু আসে তোমার কত ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, মানে বিয়াল্লিশশোকে যদি তুমি চার হাজার দিয়ে ভাগ করো, আবার চার হাজার চারশো দশকেও যদি তুমি বিয়াল্লিশশো দিয়ে ভাগ করো, মান আসে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, মানে অনুপাত কিন্তু সমান আসতেছে। অর্থাৎ আমরা এই সিদ্ধান্ত নিতে পারি অনুক্রমটির অনুক্রমটির সাধারণ অনুপাত অনুপাত R is equal one point zero five one point zero. অতএব অনুক্রমটি অতএব অনুক্রমটি গুণোত্তর, অনুক্রমটি কি গুণোত্তর অনুক্রম। বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছো যে তোমার বক্স আমাদের কাছে জানতে ছিল সমন্তর না গুণোত্তর। হ্যাঁ, অনুক্রমটি কি গুণোত্তর অনুক্রম, কারণ আমরা অনুপাত বের করলাম, যে কোনো পদ ভাগ তার আগের পদ, যে কোনো পদ ভাগ তার আগের পদ, মান একই আসে। অর্থাৎ অনুক্রমটি সাধারণ অনুপাত আর সমান ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, অতএব অনুক্রমটি গুণোত্তর অনুক্রম আমরা লিখিতে পারি। এখন এইখানে দশতম পদ জানতে চাইছিল, এখানে কিন্তু করেই দেওয়া আছে। দেখো এই যে প্রথম পদ এ ওয়ান চার হাজার, সাধারণ অনুপাত আর সমান ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, আর পদ সংখ্যা এন সমান কত দশ। যদি তুমি সূত্র প্রয়োগ করো এনতম পদের সূত্র, আমরা জানি কি এনতম পদ নির্ণয় সূত্র হলো A one into R to the power N minus one, এটা হলো এনতম পদের সূত্র। অতএব দশতম মাসে আয় হবে এই যে A R to the power N minus one, অর্থাৎ এর মান আর এর মান এন এর মান মাইনাস ওয়ান, সূত্রের ওয়ান। তাহলে এইখানে ক্যালকুলেশন করলে এই যে এই টাকাটা আসে, এইটাই হলো তোমার কি ওই দশতম মাসের ইনকাম। এখন এখানে একটা প্রশ্ন দিয়েছে দেখো যে মাথা ঘাটাও X plus six, X plus twelve, X plus fifteen একটি গুণোত্তর অনুক্রম, ফিফটিন একটি কি গুণোত্তর অনুক্রম হলে এক্স এর মান নির্ণয় করো, এটা জানতে চাইছে। এখানে এক্স এর মানটা বের করতে হবে, আবার এটা বইলা দিছে কি গুণোত্তর অনুক্রম, তাহলে আমরা গুণোত্তর অনুক্রম আমরা জানি অনুপাত সমান, এটা জানি। যদি এক্স এর মান বের করতে হয় তাহলে অনুপাত থেকেই বের করতে হবে। তাহলে কিভাবে করব আমরা, ওইটার সমাধানটা দেখো। সমাধান প্রদত্ত অনুক্রম, প্রদত্ত গুণোত্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম। দেখো প্রদত্ত যে গুণোত্তর অনুক্রমটা দেয়া আছে, কি দেয়া আছে? X plus six, X plus twelve, X plus fifteen, মানে এরকম দেয়া আছে। এখন তোমার আমরা এটার লিখতে পারি প্রশ্ন প্রশ্ন মতে প্রশ্ন মতে যেহেতু গুণোত্তর অনুক্রম, তাহলে আমরা এটা লিখতে পারি যে যে কোনো পদ মানে এক্স প্লাস বারো, এক্স প্লাস বারো ভাগ তার আগের পদ এক্স প্লাস সিক্স, এটার যে মান আসবে, আমি যদি আরেকটা যে কোনো পদ নেই, ধরো এক্স প্লাস পনেরো, এক্স প্লাস পনেরো, এটা কিন্তু পনেরো হচ্ছে বুঝে নিও, ভাগ তার আগের পদ কত আছে এক্স প্লাস বারো, মানে এই দুইটা মান কি আসবে, সমান আসবে। কারণ যেহেতু প্রশ্ন মতো যেহেতু আমরা জানি যে গুণোত্তর অনুক্রম এটা, তার মানে অনুপাত কি হবে, সমান হবে। এইখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করতে পারবো। তাহলে কিভাবে করা যায়, আমরা এখন দেখো এই যে এক্স প্লাস বারো এক্স প্লাস বারো আর গুণন করে দিই, তাহলে হয় এক্স প্লাস বারো এটার সাথে এক্স প্লাস বারো আর গুণ গুণ করে দিতেছি আমরা, নিচেরটার সাথে ওই পাশে উপরটা, এই পাশে নিচেরটা ওই পাশের উপরটা, এই যে X plus six into X plus কত পনেরো। তাহলে এখানে ক্যালকুলেশন করি, এক্স দিয়ে ওই এই এই পদকে গুণ করে দিই। দেখো এক্স দিয়ে এই দুইটার গুণ করতে হবে, তাহলে হয় এক্স স্কোয়ার প্লাস এক্সের সাথে বারো গুণ করলে হয় বারো এক্স, বারো দিয়ে আবার এই দুইটারে গুণ, বারোর সাথে এক্স গুণ করলে বারো এক্স, বারো আর এই বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, আবার এক্স দিয়ে এইটার গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস পনেরো এক্স, আবার ছয় দিয়ে এই দুইটার গুণ করলে সিক্স প্লাস পাঁচ ছয় কত তিরিশ, তিরিশের শূন্য হাত থাকে তিন, ছয় একে ছয় আট তিনে নয় নব্বই। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। দেখো এই যে এক্স স্কোয়ার সবগুলোর এই পাশে যদি না করি, এক্স স্কোয়ার প্লাস এর বারো এক্স এখানে আসছে কত, প্লাসের বারো এক্স প্লাস একশো চুয়াল্লিশ প্লাসের এক্স স্কোয়ার এই পাশে আনলে হয় মাইনাস এক্স স্কোয়ার, প্লাসের পনেরো এই পাশে আনলে হয় মাইনাসের পনেরো এক্স, প্লাস এক্স এই পাশে আনলে হয় মাইনাসের সিক্স এক্স, প্লাস নব্বই এই পাশে আনলে হয় মাইনাসের নব্বই, আর ওই পাশে কত থাকে জিরো। এখান থেকে এক্স স্কোয়ার আর মাইনাসের এক্স স্কোয়ার তোমার কি যায়, কাটা চলে যায়, বারো এক্স আর বারো এক্স হয় চব্বিশ এক্স, আর এখানে মাইনাসের পনেরো এক্স মাইনাসের সিক্স এক্স, তাহলে এখানে হয় একুশ এক্স, চব্বিশ এক্স থেকে একুশ এক্স বাদ দিলে থাকে তোমার থ্রি এক্স, প্লাসের একশো চুয়াল্লিশ আর মাইনাসের নব্বই, তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসে হলো তোমার এইখান থেকে আসে হলো চুয়ান্ন, কত আসে চুয়ান্ন, তাহলে আমরা এখানে লিখতে পারি প্লাসের চুয়ান্ন, এই অংশ কত থাকে জিরো, বা থ্রি এক্স প্লাসের চুয়ান্ন ওই পাশে নিলে মাইনাসের চুয়ান্ন, যেহেতু আমাদের এক্সের মান দরকার, তাহলে এক্স সমান আসতেছে মাইনাসের চুয়ান্ন ডিভাইডেড বাই কত থ্রি, অতএব এক্স is equal আসতেছে মাইনাসের আঠারো। অতএব নির্ণেয় মান এক্স সমান কত মাইনাসের আঠারো। আশা করি ওই এক্স এর মান বের করা সকলে বুঝতে পারছো। এখন তোমাদের এই যে ছকের যে একক কাজগুলো দেওয়া আছে এগুলো করে দিব। দেখো ছকের তোমার একক কাজ, নিচের গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো, এটা নির্ণয় করতে বলছে। এই যে এক নং একটু অনুক্রম দেওয়া আছে, এটা সাধারণ পদ বের করতে হবে, দুই নং এর তিন নং, ঠিক আছে। আমরা আমরা সাধারণ পদ বের করব। তাহলে দেখো এক নং এর সাধারণ পদ বলতে বোঝায় কিন্তু এনতম পদ, ওই যে যে সূত্রটা A R to the power N minus one, ওইটা ওইটা প্রয়োগ করলেই হয়ে যাবে। তাহলে দেখো প্রদত্ত যে অনুক্রম দেওয়া আছে ওইটা আমি লিখি। প্রদত্ত অনুক্রম কি দেওয়া আছে থ্রি পনেরো পঁচাত্তর, এটা দেওয়া আছে। এখানে প্রথম পদ অনুক্রমটির প্রথম প্রথম পদ এখানে প্রথম প্রথম পদ তো এ ওয়ান দিয়ে প্রকাশ করা হয় থ্রি। সাধারণ অনুপাত বের করি আমরা, সাধারণ অনুপাত আর দিয়ে প্রকাশ করা হয়, যে কোনো পদ ভাগ তার আগের পদ, মান কত আসে এটার ফাইভ আসে। এখন আমরা ওই সাধারণ পদ বের করি, অতএব অনুক্রমের অনুক্রমের সাধারণ পদ আমরা কি সূত্র জানি? A R to the power এবার কি এন মাইনাস ওয়ান, এটা হলো সূত্র এন মাইনাস ওয়ান। এটাই হলো কি সমান, দেখো এর মান থ্রি আর এর মান কত ফাইভ, এন মাইনাস ওয়ান, ঠিক আছে, এটাই অ্যান্সার। এটাই কি সাধারণ পদ। দুই নং অনুক্রমে সাধারণ পদ বের করি আমরা, প্রদত্ত যে অনুক্রমটা দেওয়া আছে লিখি, চার, চার বাই পাঁচ, চার বাই কত পঁচিশ। প্রথম পদ এখানে প্রথম পদ যে কোনো পদ ভাগ তার আগের পদ, একটু ক্যালকুলেশন করলে তোমার মান আসে one divided by five, one divided by কত ফাইভ, এটা মান আসে। আচ্ছা, তো এ সাধারণ পদ বের করতে হবে, অতএব সাধারণ পদ এটা আর এর মান বের করা হইলো, সাধারণ পদ বের করতে হবে, সাধারণ পদ সমান A R to the power N minus one. এর মান কত ফোর, আর মান কত one by five N minus one, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তিন নং, তিন নং সহজে করিয়ে দিই তিন নংটা। যেহেতু বলছে যে প্রশ্নে বলছে যে সাততম পদ আট, তেরোতম পদ পাঁচশো বারো, তাহলে সাততম পদ কি দিয়ে প্রকাশ করা হয়? আমরা জানি যে পদ সংখ্যা এইরকম যে প্রথম পদ গুণোত্তর অনুক্রমের যে বীজগাণিতিক রূপটা আমরা কি করছিলাম, প্রথমে কি এ, তারপরে A R one, A R two, A R three, এইভাবে আসে। দেখো প্রথম পদ এ, দ্বিতীয় পদ কত এ আর ওয়ান, তৃতীয় পদ এ আর টু, চতুর্থ পদ এ আর থ্রি, মানে পদ চার কিন্তু আর এর মান এক কম তিন, তৃতীয় পদ কিন্তু আর এর মান কত দুই, দ্বিতীয় পদ আর এর মান কত এক, প্রথম পদ এখানে আর এর মান কত আর টু the পাওয়ার কত জিরো, মানে আর এর মান এক কম থাকে। তাহলে এইখানে যেহেতু বলছে সাততম পদ, তখন সাততম পদ আমরা কি লিখতে পারি? দেখো আগে লিখি প্রদত্ত এ প্রশ্ন মতে, প্রশ্ন মতে ওই সাততম পদ আমরা এ আর টু the পাওয়ার তাহলে কি সিক্স is equal কত is equal eight, এটা বলে দিচ্ছে। এটা আমরা এক নং সমীকরণ দেবো, মানে সাততম পদের মান হইলো আট, এটা দিয়ে দিছে। সাততম পদের সিক্স দ্বারা প্রকাশ করা হয়। এবং আর কত পদ দেওয়া আছে প্রশ্নে, আর দেওয়া আছে তোমার তেরোতম পদ পাঁচশো বারো, তাহলে তেরোতম পদ কি দিয়ে প্রকাশ করা হয় এ আর টু the পাওয়ার বারো is equal কত পাঁচশো বারো, এটা দিবা কি দুই নং সমীকরণ। এইরকম গুণোত্তর অনুক্রমের দুই পদের মান যদি দেয়া থাকে, ঠিক আছে, তোমার যততম পদ বের করতে দিব, এটা সাধারণ অনুপাত বের করতে বলছে না, এইখান থেকে আমরা এর মান বের করবো আর এর মান বের করবো। কিভাবে বের করবো দেখো, আমরা যে সমীকরণ দুই ভাগ এক করব, তাহলে ভাগ করলে দেখো কি হয়, এ আর বারো মানে এটা দুই এক দিয়ে ভাগ করে দুই আগে লিখবা, এ আর কত সিক্স, দুইয়ের মানগুলো ওই যে উপরে একের মানগুলো নিচে, আচ্ছা ভাগ করো, এ কাটা, এখান থেকে তোমার আর টু the পাওয়ার বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার বিয়োগ হইলে বারো থেকে ছয় বাদ দিলে, বেজ যদি একই বেজ ভাগ অবস্থা হলে একটা বেজ লিখতে হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, বারো থেকে ছয় বাদ দিলে ছয়, পাঁচশো বারোকে আট দিয়ে ভাগ করলে এখানে মান আসে চৌষট্টি। পরবর্তী আর এর মান দরকার, তোমার অনুক্রম নির্ণয় করতে হলে মানে সাধারণ পদ বের করতে হলে আর এর মান লাগবে। আর এর পাওয়ার কত আছে? ছয়। তোমার এই পাশে যে সংখ্যায় থাকে ওইটার পাওয়ার আমরা ছয় আনার চেষ্টা করব। তাহলে কত লেখা যায়? চৌষট্টিরে কতর উপর পাওয়ার ছয় দিলে চৌষট্টি হয়? দুইয়ের উপর, এভাবে লেখা যায়। দেখো বেস ভিন্ন কিন্তু পাওয়ার যদি একই হয় তাহলে উভয় পাওয়ার বাদ দিয়ে বেস দুটো সমান লেখা যায়, আর সমান দুই। আর এর মান বের হয়ে গেল। এই আর এর মান আমরা এক নংয়ে বা দুই নংয়ে যে কোনো একটা সমীকরণ বসাইলেই এর মানটা বের হবো। আর এর মান সমীকরণ একে বসিয়ে এক নং সমীকরণটাকে দেখো, A R to the power six সমান কত? এইট, বা এ ইন্টু আর এর মান কত? টু, এটা আমরা এখানে বসাবো। টু টু পাওয়ার সিক্স সমান কত? এইট, বা টু পাওয়ার সিক্স কি অবস্থায় আছে? গুণ, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়। এইট ডিভাইডেড বাই কত? Two to the power six, sorry আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখো তো এ সমান তাহলে এখান থেকে ওয়ান ডিভাইডেড বাই কত আসে? এইট আসে। তোমরা হিসাব করে ওয়ান ডিভাইড বাই এইট আসবে। আচ্ছা এটা এ এর মান আর এখানে পাইলাম আর এর মান, তাহলে আমরা কি সাধারণ পদ বের করতে পারবো না? অবশ্যই বের করতে পারবো। দেখো এখানে হচ্ছে জায়গা আছে, এখানে করে দিই। তাহলে আমরা সাধারণ পদ এখানে বের করতে, সাধারণ পদ, সাধারণ পদ আমরা সূত্র কি জানি? সাধারণ পদের সূত্র A R N minus one, এর মান কত? টু, আর এর মান কত? One divide by eight N minus one, এটা অ্যান্সার। আচ্ছা এগুলা আশা করি বুঝতে পারছো। এর পরবর্তী ভিডিওতে এই তেতাল্লিশ পেজেরই এটা কিন্তু ক নং এর গুলা সমাধান করে দিছি, ক এর এক দুই তিন সমাধান করাইছি। এর পরের ভিডিওতে খ এবং গ নং সমাধান করে দিব। সকলে ভালো থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।